রবিন ভাই, আজকে পুরো টপ নচ অফার হবে ঈদের জন্য। এই প্রোডাক্টটা নিয়ে মানে মানুষের এত ভালো ভালো রিকমেন্ড পাইছি আলহামদুলিল্লাহ। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ডিজে লাইট জ্বলবে পিছনে, তারপরে উপরে কন্ট্রোল পার্ট সম্পূর্ণ টাচ।
উপরে কন্ট্রোল বার টাচে।
এটা অন্ধকারে আরো ভালো দেখা যাবে। সাউন্ড কোয়ালিটি শুনলে মানে দুই চারটা এলাকায় কাঁপায় দিবে এরকম সাউন্ড কোয়ালিটি। চমৎকার। যখন আপনার বাসায় যাবে আরো র্যাপিং ট্যাপিং করে, অনেক আগের প্রোডাক্ট, বিগত 10-15 বছর ধরে বাংলাদেশের মার্কেট দাপায় বেড়াচ্ছে। ভাই অরিজিনাল একটা রিমোট, এই যে দেখেন রিমোটটা কত কিউট।
হুম হুম
কপি 2 নম্বর প্রুফ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ অলওয়েজ থাকবে। এই জিনিসগুলো যারা নেয় তাদের রুচির মানে প্রশংসা করতেই হয়। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার টাকায় আপনি জিনিস নেবেন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য ভিডিওতে কি কি কালেকশন রাখছেন?
রবিন ভাই, আজকে পুরো টপ নচ অফার হবে ঈদের জন্য। সামনে কিন্তু ঈদ, মাত্র কত 12-13 দিন বাকি আছে ঈদের।
ধামাকা থাকবে। হুম হুম
রবিন ভাই, ঈদের জন্য একটা ফাটাফাটে ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে ভিডিওতে কি কি কালেকশন থাকছে?
আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকছে না, যদি এই কোশ্চেনটা করতেন তাহলে আনসারটা ইজি হইতো।
আচ্ছা, এক ভিডিওতে সব থাকবে,
আজকে সব দেখাই দিব একেবারে। Home theatre, party speaker, rechargeable speaker, portable speaker, Sheikh 70, Sheikh 30, Sheikh 10 এবং সনির যত ধরনের সাউন্ড বার আছে প্রত্যেকটা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
আর চ্যালেঞ্জ তো থাকবে বরাবরের মতো,
একেবারে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর অলওয়েজ তো আমি অন ক্যামেরায় বলে দেই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারে 10 লক্ষ টাকা পুরস্কার আছে রবিন ভাই, অল টাইমের জন্য।
অল টাইমের জন্য চ্যালেঞ্জ।
যদি কারো হিম্মত থাকে, বুকের পাটা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন।
ওকে,
প্রয়োজনে ঢাকা বুয়েটে নিয়ে চেক করাইবেন, কপি 2 নম্বর প্রুফ করতে পারলেই 10 লক্ষ টাকা পুরস্কার ভাই।
হুম হুম ঠিক আছে, তাহলে মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
মূল ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা জাতীয় Stadium Market.
হুম হুম
ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে গুলিস্তান আর মতিঝিলের মাঝামাঝি পয়েন্টটায়। এটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটটায় আসলেই খুব সহজে আমাদের পেয়ে যাবে। ঢাকা জাতীয় stadium market, shop number 43, Sony general electronics.
বড় একটা শোরুম।
বড় একটা শোরুম, সবচাইতে বড় যে আউটলেটটা, শপ নাম্বার 43 মিলিয়ে আপনারা শোরুম ভিজিট করবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
ভাইয়া চলুন আজকে শুরু করি। আজকে শুরু করব পার্টি স্পিকার দিয়ে।
রিচার্জেবল,
রিচার্জেবল এই মুহূর্তে একটা মডেলই আছে, এই যে খুব চমৎকার, এত সুন্দর RGB lighting আছে সামনে পিছনে।
এইটা
আর এই প্রোডাক্টটা নিয়ে মানে মানুষের এত ভালো ভালো রিকমেন্ড পাইছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমি যা বলছি মানুষ আমাকে বলে যে ভাইয়া আরো বেস্ট পাইছি, আপনি যা বলছেন আপনার কথার চাইতে আরো বেটার পাইছি।
তার থেকে বেশি। আচ্ছা, এটার মডেল হুম হুম
XP700, XP700 এটা ওয়্যারলেস স্পিকার, সম্পূর্ণ ওয়্যারলেস স্পিকার, 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
25 ঘন্টা ব্যাকআপ দিবে। হুম হুম
যারা ডিজে করতে চান, পার্টি করতে চান, পিকনিক করতে চান, ইনডোর করতে চান, আউটডোর করতে চান, এইটার বিকল্প কিছু হইতে পারে না। খুব চমৎকার প্রোডাক্ট, দুর্দান্ত দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি।
প্লাস সাউন্ড কোয়ালিটি তো টপ নচ হবে।
এবং সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কারো কোনো কমপ্লেইন থাকে, প্রোডাক্টটা সসম্মানে নিয়ে আসবেন, আপনার টাকাটা আমি রিটার্ন করে দিব, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
20 কেজি ওজন, এই যে দেখেন 20 কেজি ওজন, 20 কেজি ওজন, খুবই অথেন্টিক 100% অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন আমাদের 2025-এর ঈদ উল ফিতরের ধামাকা ডিসকাউন্টে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48। ঠিক আছে,
এরপরে আমরা চলে যাব কারেন্টে যেটা চলে, এই যে হ্যাঁ এটা ডিরেক্ট চলে, এটার মডেল নাম্বার MSC B43D।
ডিরেক্ট। হুম হুম
এই জিনিসগুলা ভাইয়া মানুষ টাকা নিয়ে বইসা থাকে দিনের পর দিন। আমি অনেককে চিনি যে ভাই ভিডিওটা অনেক পরে যায় আপনার চোখে পড়ছে, এই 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 জিনিসটা নেওয়ার জন্য আমি 6 মাস ধরে ওয়েট করতেছি, এমন কাস্টমারও আমি পাইছি।
আচ্ছা,
তো এই জিনিসগুলা কিন্তু ভাইয়া সোনার হরিণ, সব সময় সব জায়গায় পাওয়াও যায় না। মডেল নাম্বার B43D, দাম রাখতেছি মাত্র 45,000 টাকা রবিন ভাই, 100% অফিসিয়াল, সনির 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 45,000 টাকা।
প্রোডাক্ট তো অফিসিয়াল হবে। ওকে, এরপর এটার বড় আছে।
এরপরে এইটার বড় যেটা, এটা খুবই জায়ান্ট সাইজের একটা স্পিকার, এবং এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের পার্টি স্পিকারের মধ্যে বেস্ট সেলিং একটা product, MSC V73D model number.
আচ্ছা,
ভিউয়ার যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আসলে এইগুলার কাস্টমার বেসটাই কিন্তু আলাদা, অনেককে এটা আপনি ফ্রি দিলেও নিবে না, কারণ এটার মর্মতা জানবে না, সে এটা নিবে কেন, এবং যার প্রয়োজন সে এটা লাখ টাকাটা কিনতেও রাজি।
হুম হুম রাইট রাইট।
তো এই জিনিসগুলা হচ্ছে ভাইয়া এইরকম জিনিস, যারা সনির সাউন্ড লাভার
আচ্ছা, এটা অন করার পর তো এইরকমই আর কি ডিজে লাইট জ্বলবে,
ভাই, ডিজে লাইট জ্বলবে পিছনে, তারপরে উপরে কন্ট্রোল পার্ট সম্পূর্ণ টাচ, এবং এটা মোশন ফ্লো, হাতের ইশারায় চলবে, আর রিমোট তো থাকবেই।
উপরে কন্ট্রোল বার টাচে। হুম হুম ঠিক আছে জি,
এটার দাম রাখতেছি মাত্র 74,000 টাকা রবিন ভাই, ঈদের অফারে।
ঈদের অফার। ওকে,
মডেল নাম্বার হচ্ছে V73D।
হুম হুম
এইগুলা হচ্ছে ভাই চরম লেভেলের শৌখিন কাস্টমার যারা, তাদের জন্য, সবার জন্য না।
100%।
এইগুলার বেসটাই আলাদা, কাস্টমার বেসটাই আলাদা, আর সাউন্ড কোয়ালিটি অসাধারণ, পুরো টপ নচ সাউন্ড কোয়ালিটি, মাত্র 74,000 টাকা। এরপরে আমরা চলে যাব এই পাশটায়, আপনার পিছন সাইডটা। এই যে দেখেন লাইটিং হচ্ছে, কিন্তু এটা অন্ধকারে আরো ভালো দেখা যাবে,
হুম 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 আর সাউন্ড কোয়ালিটি তো একদম
অসাধারণ অসাধারণ। মডেল নাম্বার হচ্ছে M60D, 3 পিসের একটা সেট। এই যে দুইটা স্পিকার থাকবে আর একটা এমপ্লিফায়ার থাকবে। দাম রাখতাছি 44,000 টাকা, 44,000 টাকা।
44,000।
এই যে প্যাকেটটা, এই যে দেখেন প্যাকেটটা, এই যে বক্সটা, এটা বক্সটা, হ্যাঁ M60D, 21 KG ওজন, এটা লেখাই আছে আপনার বক্সের মধ্যে, 21 কেজি ওজন, এটা 21 কেজি ওজন।
এইটা M60D। হুম হুম ঠিক আছে,
এই যে এই পাশটায় ওজনটা দেওয়া আছে, যাই হোক এটা ওই পাশে নিচে ওজনটা দেওয়া আছে, 21 কেজি ওজন লেখা আছে। 40Dটা হচ্ছে এটা, এই যে MSC M40D একটু ছোট, মানে এটা হচ্ছে অনেকটা সিমিলার, দেখতে একই রকম, জাস্ট আপনার একটু সাইজে ছোট।
একটু ছোট হবে। হুম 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 প্রাইস তো কম থাকবে
প্রাইস এটা রাখতেছি মাত্র 34,000 টাকা। এই
ভাই, আগের ভিডিওতে মেবি 35 ছিল।
আগের ভিডিওতে 35 ছিল, এখন ঈদের জন্য 34,000 টাকা।
ওকে,
প্যাকেটটা আমি একটু দেখাই দেই, এটার প্যাকেটটা কোথায় গেল?
আচ্ছা, এটার প্যাকেটটা হচ্ছে এই যে এইটা, এই যে 40D MSC M40D।
এইটা
হ্যাঁ, এইটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট, 16 কেজি ওজন। এই যে দেখেন 16 কেজি লেখা থাকে, প্রত্যেকটাই লেখা থাকবে।
প্রত্যেকটাতেই
এটা খুব চমৎকার একটা এবং এত সুইট এই প্রোডাক্টটা আসলে আমারই পাই পার্সোনাল অনেক শখের একটা জিনিস, এবং আমি নিজে মাঝে মধ্যে ভাই ফ্রি টাইমে এটা আমি অন করে শুনি। সাউন্ড কোয়ালিটি মানে আপনাকে মুগ্ধ করে দিবে, এত অসাধারণ সাউন্ড কোয়ালিটি, মাত্র 34,000 টাকা।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপর
এরপরে রবিন ভাই আমরা চলে যাব এই পাশে। আপনার এই যে দেখেন শেখ 10D আছে, হ্যাঁ শেখ 10D আছে এই পাশে, তারপরে এইখানে আছে শেখ 30D, তারপরে মানুষের সবচাইতে বেশি ডিমান্ডিং প্রোডাক্ট, সবচেয়ে বড় জায়ান্ট সাইজের, এটা হচ্ছে আপনার শেখ 70D।
শেখ সিরিজ। হুম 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 সবচাইতে বড় এটা। হুম হুম
শেখ 70Dর স্পিকারের প্যাকেটটা দেখেন কত বড়, এই যে এটা 68 কেজি ওজন, 68 কেজি ওজন।
আর এটার ওয়েট 68 কেজি।
এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন ক্যামেরাটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে 68 কেজি ওজন, 68 কেজি, 68 কেজি, হ্যাঁ লেখা থাকে।
হুম হুম বক্সের পিছনে, জি, প্রত্যেকটা বক্সে লেখা থাকবে। জি,
তো এই প্রোডাক্টটা আমি রাখতেছি হচ্ছে আপনার দুইটা স্পিকারের ওজনই 68 কেজি, আবার এমবিফায়ারটা 8 কেজি, টোটাল 76 কেজি, 1,35,000 টাকা রবিন ভাই, ইতিহাসের সেরা প্রাইস 1,35,000 টাকা, ব্র্যান্ড নিউ।
হুম হুম আগের থেকে কমিয়ে দিয়েছেন, ঠিক আছে। হুম হুম
আপনার এই যে দেখেন, আমি একটু দেখায় দেই আপনাদেরকে, তাইলে প্রতারিত হবেন না। টেপ খোলা হয় নাই, এই যে দেখেন, এই যে কস্টেপটা আছে না, বাংলাদেশের কোনো আলো বাতাস স্পর্শ করে নাই, ওয়ান টেপের প্রোডাক্ট ওইভাবেই আছে।
বাইরে থেকে যেভাবে আসছে ওইভাবে আসছে। হুম হুম
এখন অনেকে দেখা গেছে অনেকভাবে বিক্রি করতে পারে, সেটা আমি জানি না তারা কোন পলিসিতে বিক্রি করে, এটা যার যার পার্সোনাল ইস্যু।
জি,
তো এটা হচ্ছে 1,35,000 টাকা।
এইটার ছোট তো আছে।
এইটার ছোটটা আছে হচ্ছে এই যে 30টা, শেখ 30টা, এইটার দাম রাখবো মাত্র 99,000 টাকা, আরো কম, 99,000 টাকা।
হুম হুম যাদের বাজেট আরো কম। হুম হুম
আপনি সাউন্ড কোয়ালিটি শুনলে মানে দুই চারটা এলাকায় কাঁপায় দিবে এরকম সাউন্ড কোয়ালিটি ভাই, অসাধারণ।
বেস কোয়ালিটি তো অসাধারণ।
এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন সাউন্ড কোয়ালিটিটা, আপনার মনের মতো করে এটা নিতে পারবেন।
হুম হুম ঠিক আছে, কাস্টমাইজ প্যানেল আছে, আপনি মাইক, microphone, guitar সবকিছু
Exactly exactly, guitar, live music, DJ সব আছে।
ইনপুট দেওয়া যাবে।
হ্যাঁ, এটার প্যাকেটটা হচ্ছে এই যে এটা, এই যে দেখেন শেখ 30, এটার প্যাকেটটা হচ্ছে এটা, এই যে 36 কেজি স্পিকারের ওজন, এই যে লেখা আছে 36।
এই যে প্রত্যেকটার ওয়েট লেখা থাকবে।
এইগুলা হচ্ছে কি রবিন ভাই, যারা শৌখিন কাস্টমার, এইগুলা এমন না যে প্রতিদিন 8-10টা সেল হয়, নো, এটা মাসে হয়তো 5টা 10টা সেল হয়, বাট এইগুলার কাস্টমার বেসটাই আলাদা।
হুম হুম
এগুলা যারা নেয় তারা টাকা কিন্তু পকেটে নিয়ে বইসা থাকে, অনেক দিন ওয়েট করতে থাকে যে এগুলা কোথায় সেল করে। তো মূলত ভিডিওগুলা তাদের জন্য, যে সন্ধানটা দেওয়া যে না আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে প্রোডাক্টগুলো আছে, আপনারা ভিজিট করেন, আপনারা শোরুম ভিজিট করলে খালি হাতে ফিরা যেতে হবে না। বাংলা এটার ছোট সাইজ এই যে এটা শেখ 10D, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, এক টাকা অগ্রিম ছাড়া।
আচ্ছা, এটার ছোট সাইজও তো আছে।
আমরা অগ্রিম নিচ্ছি না, কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
ভিডিওতে নাম্বারটা যেটা দেয়া আছে কর্নারে, এটা তো আপনার নাম্বার, হোয়াটসঅ্যাপ থাকবে।
এটা আমার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার দেওয়া থাকবে। তো দুইটা নাম্বারই আমাদের পার্সোনাল নাম্বার, আপনারা ফোন দিবেন। সরাসরি আমার সাথে কথা বলতে হলে রাত 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত ফোন রিসিভ করি, সকাল 9টা থেকে রাত 10টা। আপনারা ফোন দিবেন নামাজের সময় ছাড়া, মেহেরবানি করে।
হুম হুম
এইটা হচ্ছে শেখ 10D, শেখ 10Dটাও কিন্তু এখানে প্যাকেটটা আমি রাখছি, এই যে দেখেন, এই যে শেখ 10D, খুবই প্রিমিয়াম একটা প্যাকেট এবং খুব চমৎকার। যখন আপনার বাসায় যাবে আরও র্যাপিং ট্যাপিং করে সর্বোচ্চ নিরাপত্তার সাথে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিই।
এইটার প্রাইসটা
এটার প্রাইস রাখবো মাত্র 55,000 টাকা রবিন ভাই। হ্যাঁ, 100% মেড ইন মালয়েশিয়া এবং সনির 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
55,000। ঠিক আছে, অনেকে ভিডিওতে কমেন্ট করবে যে সব তো বেশি দাম, আমার বাজেট 20,000-এর নিচে কি আছে?
প্লিজ, বেশি দাম, হ্যাঁ। আচ্ছা, 20,000-এর নিচেও প্রোডাক্ট আছে।
হুম হুম
20,000-এর নিচের প্রোডাক্ট এই যে নিতে পারবেন 18,000 টাকা, 300 ওয়াটের।
5:1।
হ্যাঁ, 5:1 300 ওয়াটের TZ 140, এইটাও কিন্তু সেল হচ্ছে মাশাল্লাহ। বাট এইটাতে একটা কমপ্লেন কাস্টমারে যে এটাতে ব্লুটুথ নাই। এটাতে যদি ব্লুটুথই থাকতো এটার দাম হয়তো 30,000 টাকা।
হুম হুম ঠিক আছে, আরো কমেও তো আছে।
তো আরও কমেও আছে, এই যে মাত্র 12,000 টাকা, 120 ওয়াটের, 120 ওয়াটের সনির অথেন্টিক একটা প্রোডাক্ট STS 100F।
হুম হুম
এটাও খুবই পপুলার এবং এটা সনির অনেক আগের প্রোডাক্ট, বিগত 10-15 বছর ধরে বাংলাদেশের মার্কেট দাপায় বেড়াচ্ছে এটা।
এইটা
হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
অপটিক্যাল সাউন্ড পোর্ট থাকবে, HDMI থাকবে, ব্লুটুথও থাকবে।
এভরিথিং ব্লুটুথও থাকবে, রিমোট থাকবে, একটা অপটিক্যাল কেবল থাকবে প্যাকেটের মধ্যে। প্যাকেটের মধ্যে আসলে কি কি থাকে আমি একটু দেখাই দিই এটা শর্টকাটে।
একদম আনবক্সিং করার পর কি কি থাকে?
হ্যাঁ, একটু আনবক্সিং করার পরে কি কি পেয়ে যাচ্ছেন আমি একটু দেখাই দিই ভিউয়ার্স।
একটা রিমোট থাকে।
আপনারা একটা ক্যাটালগ বুক পাবেন এবং ইউজার ম্যানুয়াল গাইড পাবেন একটা, এবং খুবই চমৎকার প্রিমিয়াম সেগমেন্টের একটা রিমোট থাকবে।
হুম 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 সনির অরিজিনাল।
এত চমৎকার ভাই, অরিজিনাল একটা রিমোট।
হুম হুম
এই যে দেখেন রিমোটটা কত কিউট একটা রিমোট থাকবে। তারপর হচ্ছে অরিজিনাল একটা অপটিক্যাল কেবল থাকবে। এই কেবলটা অনেকে ভাই আলাদাভাবে বিক্রি করে, বাট আমাদের এখানে এই সব নাই ভাই।
আচ্ছা,
অনেস্টলি যারা বিজনেস করে, বিজনেসটা কিন্তু একটা সার্ভিসও বটে।
হুম হুম
তো আপনি অনেস্টভাবে যদি বিজনেস করতে চান এই জিনিসগুলো পেয়ে যাবেন। অপটিক্যাল একটা কেবল থাকবে, তারপরে এখানে পাওয়ার কর্ড থাকবে এবং সাথে অরিজিনাল সনির একজোড়া ব্যাটারি থাকবে। তো এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা?
হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
শিওর?
আনবিলিভেবল। হ্যাঁ ভাইয়া, মাত্র 12,000 টাকা।
লাস্ট ভিডিওতে 13,000 টাকা ছিল।
এক্স্যাক্টলি, এটা ঈদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট।
ওকে।
এরপরে রবিন ভাই আমি এই পাশটায় যদি দেখাই, এটা একটু ধরো তো, এটা আমি এই পাশটায় যদি সাউন্ড বার নিয়ে কথা বলি, আসলে সাউন্ড বারের যেই হোম থিয়েটারগুলা বর্তমান সময়ের ট্রেন্ড, এইগুলা 400 ওয়াটের মডেল নাম্বার STS20R।
হুম হুম এটা 400 ওয়াটের। হুম
যাদের প্রয়োজন ভিউয়ার্স আপনারা মোবাইলে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ করে দিবেন, সমস্যা নাই।
ঠিক আছে,
তো এটাও হিউজ পরিমাণ রেডি স্টক আছে। এটা একটা ঈদের জন্য রাখতেছি মাত্র 26,000 টাকা।
26,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
গত ভিডিওতে 28,000 ছিল ভাই। আনবিলিভেবল একটা প্রাইস, ঈদের পরে এই প্রাইসে দিতে পারবো না মেবি।
ঠিক আছে,
মাত্র 26,000 টাকা। কপি 2 নম্বর প্রুফ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ অলওয়েজ থাকবে। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটা তো আমি মাথা পেতে নিবই। এরপরে রবিন ভাই আরো প্রোডাক্ট আছে, আসলে প্রোডাক্টের শেষ নাই আমাদের এখানে, অনেক অনেক প্রোডাক্ট।
ভেরিয়েন্ট আছে অনেক।
আমি একটু যেগুলো পপুলার প্রোডাক্ট ওইগুলাই দেখায় দেই। যেমন এই যে দেখেন একটা 600 ওয়াটের একটা হোম থিয়েটার, 600 ওয়াটের, 600 Watt.
S40R।
Robin ভাই এটার মডেল নাম্বার হচ্ছে S40R, S40R।
হুম হুম
এবং এই স্পিকার দুইটা হচ্ছে সম্পূর্ণ ওয়্যারলেস, এই যে দেখেন ওয়্যারলেস রেয়ার স্পিকার। তো এই স্পিকার দুইটা যদি টিভিটার পিছনে বা ব্যাক সাইডে রাখা হয় তাহলে সাউন্ডটা সারাউন্ডিং হবে এবং একটা ফিল পাবেন, আপনাকে মুগ্ধ করে দিবে।
আচ্ছা,
ভাই এটা হচ্ছে রুচির প্রশংসা।
এরকম
মানুষের বর্তমান সময়ে নাকি রুচির দুর্ভিক্ষ চলতেছে, এরকম শোনা যাচ্ছে অনলাইনে।
অনেকেই বলে, হ্যাঁ।
বাট এই জিনিসগুলো যারা নেয় তাদের রুচির মানে প্রশংসা করতেই হয়। যে আপনি সাউন্ড কোয়ালিটি আজে বাজে ব্র্যান্ডের না নিয়ে অরিজিনাল সনির S40টা নেন, মানুষ আপনার রুচির প্রশংসা করবে। 600 ওয়ার্ডের দাম রাখবো অনলি 36,000 টাকা, ফিক্সড প্রাইস 36,000 টাকা।
এগুলাতেও তো আপনার ব্লুটুথ, কেবল সব কিছু থাকবে।
এভরিথিং এভরিথিং সব থাকবে ভাই।
জি,
এগুলো ইন্ডিভিজুয়ালি বলতে গেলে অনেক সময় লাগবে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা না দেখাইলেই না, 1000 ওয়ার্ডের। এটা হচ্ছে আমার পার্সোনালি পছন্দের একটা প্রোডাক্ট এবং অনেকে আমার কাছ থেকে আসলে বলে যে ভাই আপনি রিকমেন্ড করেন কোনটা নিব।
যেটা সাজেস্ট করবেন সেইটা নিব।
ভাই আমার উপরে অনেকে ট্রাস্ট করে এবং আমাদের উপরে ট্রাস্ট করে যারা প্রোডাক্ট নিছে, বিশ্বাস রেখে প্রোডাক্ট নিছে, তাদের শতভাগ বিশ্বাসের মূল্যায়ন আমরা করছি। এরকম কিন্তু হাজার হাজার উদাহরণ আছে। তো যারা আমার উপর ট্রাস্ট করে এই প্রোডাক্টটা নিছে STS 500 RF, তারা কিন্তু ভাই আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত গান শোনে আর ফোন দেয় যে না ভাই একটা জিনিস দিছেন। এই যে এটা নিতে পারেন, খুব চমৎকার পাওয়ারফুল একটা সাবউফার থাকবে, 3 চ্যানেলের একটা ভার থাকবে, 2টা স্পিকার থাকবে। দাম রাখতেছি মাত্র 46,000 টাকা।
1000 ওয়াট।
হ্যাঁ 1000 ওয়াট, এই যে 1000 ওয়াটের
ওকে, প্লাস আপনার ইনপুট থাকবে ব্লুটুথ, অপটিক্যাল, অ্যানালগ।
ব্লুটুথ থাকবে, অপটিক্যাল থাকবে, 5:1, এই যে 1000 ওয়াট লেখা আছে।
ঠিক আছে, ডলবি অডিও।
ভিতরে অ্যাক্সেসরিজ গুলো থাকবে, এক্সট্রা কিছু কেনা লাগবে না, ডলবি অডিও। হ্যাঁ এরপরে আসলে আরো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো হয়তো ছোট এই ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
জি, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যার যেটা লাগবে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এক্স্যাক্টলি ভাই, অলওয়েজ আপনাদের সেবাই আমরা নিয়োজিত। জাস্ট এমনটা না, আপনি ঘুরবেন দেখবেন, আপনি প্রয়োজনে যদি কোনো হেল্প লাগে, কোনো সাজেশন লাগে আমরা দিব, কোনো সমস্যা নাই ভাই।
নিতেই হবে এমনটা না, ঘুরে যাবেন।
আমি সব সময় অন ক্যামেরায় বলি, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার টাকায় আপনি জিনিস নেবেন, কারো কথায় প্রভাবিত হয়ে নেওয়ার দরকার নাই ভাই। এই জিনিসগুলা সনি কোম্পানি শুধু জেনারেল ইলেকট্রনিক্সের জন্য পয়দা করে নাই, বাংলাদেশে আর অনেকেই সেল করতেছে। আপনার যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন, কোনো সমস্যা নাই,
ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নিতে পারবে, ঢাকার বাইরে থেকে নিতে পারবে, শপে এসেও নিতে পারবে।
কোনো অসুবিধা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার লোক দিয়েও আমি পাঠায় দিই, বিশেষ করে যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়ারা, যারা আমার উপর আস্থা রাখেন, কারণ আমি দীর্ঘ 19 বছর ইউরোপে ছিলাম, আমার প্রতি অনেকের একটা আস্থা আছে।
হুম হুম
বাংলাদেশের বাইরে থেকে প্রবাস থেকে ফোন দেয়, ভাই বাড়িতে পুরুষ মানুষ নাই, নো টেনশন, সব প্যারা আমারে দিয়ে দিবেন, আমার লোক দিয়ে আপনার বাড়িতে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কথা এবং কাজে মিল থাকবে, প্রোডাক্ট রিসিভ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার অডিয়েন্স ভিউয়ার্স যারা আছে সবাইকে ঈদ মোবারক।